আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। নাবিক ভাইদের উদ্দেশ্যে এই ভিডিওটি করা। ওসমান বয়ার নিচে যারা চট্টগ্রাম থেকে ঢাকাগামী ঢাকার উদ্দেশ্যে রওনা দেন, বিশেষ করে এখানে পানি চার মিটারের নিচে থাকে। এই যে সম্পূর্ণ সিলিং জাহাজ, সব জাহাজ কম আর বেশ এখানে। এই যে ওসমান বয়া আপনারা দেখতেছেন, এটা ওসমান বয়া। আমরা ওসমান বয়ার উপরে আছি একটু, আমাদের জাহাজও ঠেকে গেছে। এখানে সব জাহাজ চার মিটার লই যে সমস্ত জাহাজ আসছে, তিন মিটার আশি লই যারা আসছে সবাই কম আর বেশ এখানে ঠেকে গেছে। এখনো জোয়ার হয় নাই, জোয়ার হওয়ার সময় অল্প কিছুক্ষণের মধ্যে জোয়ার হবে। এ সব জাহাজ পাতাল্লা হয়ে আমাদের পাশে এনডি একত্রিশ, সব ধরনের ট্যাঙ্কার, পোস্টার, কার্গো, সব ধরনের জাহাজ এখানে পানি কম থাকার কারণে ঠেকে গেছে। এখানে জাহাজিয়ালার দোষ নাই, পরবর্তীতে জোয়ারে জাহাজগুলা উঠে যাবে উপরের দিকে। কিন্তু এই মুহূর্তে যে পরিমাণ তেল খরচ হচ্ছে সবার, ওই যে দেখুন ধোঁয়ার কারণে জাহাজ অনেক গতিতে রানিং হচ্ছে, কিন্তু।